এদিকে দিদা নারকেল কুড়ছে, ওদিকে নাতি তাল দিদা আসছে তালটাকে ছেঁচে দিয়ে
দেখিয়ে দেবো না।
এবার দেওয়া হচ্ছে পরিমাণ মতন। এবার একটা নমস্কার বন্ধুগণ, সম্পূর্ণ আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই pan mosai official YouTube চ্যানেলে। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হচ্ছি বাংলার এক দুর্দান্ত হারিয়ে যাওয়া পুরানো রেসিপি তাল ফুরুলি। অর্থাৎ তালের শুধু তালের ফুরুলিও থাকে না, তার সাথে তালের পরোটা থাকে, তালের রুটি থাকে, তালের লুচি থাকে, বিভিন্ন ধরনের আইটেম থাকে, তবে তালের পিঠেও থাকে শাশুড়িমা বলছেন। তবে ঘটনা হচ্ছে আজকের রেসিপিটা থাকছে বাংলার হারিয়ে যাওয়া রেসিপি, একেবারে তাল ফুরুলি। তালের ফুরুলি হবে, সেই জন্য প্রথমে এই তালগুলো নিয়ে এসে তালকে চাঁচা হচ্ছে। তালকে প্রথমে এইভাবে মেজে মেদে ফাটিয়ে নিয়ে এবার তালটাকে চাঁচা হচ্ছে।
এই রে, এই কোথা দাম কোথা থাকে?
যদি পরিষ্কার চুবড়ি হয়, পরিষ্কার চুবড়িতে ভালো তালটাকে চাঁচা যায়। বাই চান্স চুবড়ি না থাকলে তখন এই যে বাসন ছাঁচি, যেটা মাছ ধোয়ার বাসন ছাঁচি, তাতেও এটা এইভাবে তালটাকে চেঁচে তার তালের যে লেই বা কাইটা সেটা প্রথমে বার করে নেওয়া হবে। ছেলের দিদা আসছে তালটাকে ছেঁচে দিয়ে এই তালপুরি যে হবে সেই জন্য তালটাকে ছেঁচে দিচ্ছে। এতক্ষণ ধরে দিদা তালটা চাচ্ছিল, দিদার কাছ থেকে এবার কেড়ে নিয়ে এবার ছেলে সে এবার প্র্যাকটিস করছে, নিয়ে জল দিয়ে এবার তালের কাই চাচ্ছে। দিদা আবার নারকোলটা কুড়ছে। নারকোল কুড়নিতে এবার নারকোলটাকে কুড়ে নেওয়া হচ্ছে। এদিকে দিদা নারকোল কুড়ছে, ওদিকে নাতি তাল চাচ্ছে। নারকোলগুলো সব কোড়া হয়ে গেছে, আর ছেলে এখনো তাল চাচ্ছে।
অনেক আছে এখনো, অনেক আছে।
হয়ে গেছে, অনেক আছে, ঠিক আছে তুমি চেঁচে যাও। আর এই ফুরুলির জোগাড়ের জন্য এখন একটু মুদিখানার দোকানে যাচ্ছি, সেখান থেকে একটু ময়দা নেওয়ার আছে, চিনি নেওয়ার আছে, তেল নেওয়ার আছে, আর চালগুড়ি নেওয়ার আছে। এক সাবস্ক্রাইবার তালের যে কাইটা সেটাকে দেখলেন কীভাবে ছেঁচে বার করা হয়েছে। আর এদিকে নারকেল কুড়োগুলো দেখুন, সব নারকেল কুড়ো রেডি হয়েছে। এবার আনুষঙ্গিক যে জিনিসগুলো লাগে এর সাথে ময়দা, তবে ময়দা খুব বেশি হয়ে গেলে কিন্তু চামড়া মতন শক্ত হয়ে যাবে, ময়দাটা পরিমাণ মতো দিতে হবে। ময়দার পর দেওয়া হচ্ছে এবার চাল গুঁড়ি।
চালগুড়ি দেওয়া হচ্ছে। প্রথমে তালের যে কাইটা বার করে চেঁচে ছেঁকে রাখা রয়েছে, তারপর দেওয়া রয়েছে তার উপরে ময়দা পরিমাণ মতন, তারপরে দেওয়া হলো চালগুড়ি, এবার পরিমাণ মতন একটু লবণ দেওয়া হলো। এবার দেওয়া হচ্ছে পরিমাণ মতন সুজি দেওয়া হচ্ছে। তবে মাপগুলো কিন্তু সব নির্দিষ্টভাবে করতে হবে, মাপগুলো গন্ডগোল হলে কিন্তু ফুলেও স্বাদে গন্ডগোল হয়, অনেক সময় চামড়া মতন হয়ে যায়। সেজন্য যে এই আনুষঙ্গিক যে জিনিসগুলো লাগে তার মাপগুলো ঠিকঠাক। তো আমাদের যে দেখলেন একটা বড় তালের কাই বার করা হয়েছে, সেই হিসাবে আমাদের কিন্তু এটা লাগছে। এই সুজিটা সেটাও দেওয়া হচ্ছে। সুজিটা ওই এক কাপের সাথে অল্প একটু বেশি সুজিটা দেওয়া হলো। দিয়ে ওটা মেখে দেখতে হবে, মাখতে হবে, দেখতে হবে যে এটা এটা কী লেভেলে দাঁড়াচ্ছে। ব্যাটারটা তৈরি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এবার চিনিটা দেওয়া হলো, দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এবার ওয়াইফ পুরোটাই করছে, শাশুড়ি মাসে শুধু তালটা একটু চেঁচে দিয়ে গেছিলো। খুব সুন্দর কিন্তু সেন্ট ছাড়ছে তালের। পাকা তালের ন্যাচারালি একটা ভালো সেন্ট হয়, আবার তার এই কাই বার করে সেটাকে যদি আবার মাখা যায়, আবার তাতে চিনি পড়েছে, বেশ সুন্দর একটা মিষ্টি মিষ্টি সেন্ট ছাড়ছে। এবার নারকেল কুড়ো দেওয়া হচ্ছে, নারকেল কুড়োটা দিয়ে মাখা হচ্ছে। আর এই নারকেল কুড়ো দিয়ে মেখে কিছুক্ষণ রাখা থাকবে, তার কারণ যে চিনিটা দিয়ে মাখা হলো চিনিটা তো গলবে, সেই সময়টাকে দিতে হবে।
সুজি দেওয়া আছে।
তারপরে যে সুজি দেওয়া আছে সুজিটা ফুলবে, চিনিটা গলবে, তো ন্যাচারালি সেই প্রসেসিং হতে সেই সময়টা দিতে হবে, ততক্ষণ এটা মেখে রাখা থাকবে। আরেকজন এই যে নারকেল কুড়ো খাওয়ার জন্যে
মিক্সটা কম লাগে।
ছটফট করছে, খাও।
হেভি হয়েছে।
এবারেতে মৌরি দেওয়া হচ্ছে। এই ব্যাটারটা তখন একটু রাখা ছিল যাতে সুজিটা ফুলে ওঠে আর চিনিটা গলে যায়। তারপর হাত দিয়ে যখন দেখা গেল যে সেগুলো মোটামুটি পরিপাক হয়ে গেছে আর কি, তো তখন এবার এই মৌরি দিয়ে ব্যাটারটাকে আবার গোলা হচ্ছে।
সুন্দর একটা কিন্তু সেন্ট ছাড়ছে। এবার গ্যাস জেলে কড়াটা গরম করতে দেওয়া হয়েছে। কড়াই এবার সাদা তেল দেওয়া হচ্ছে। তেলটা গনগনে গরম হলে তখন অল্প একটুখানি নিয়ে প্রথমে তেলে ছেড়ে দেখতে হবে সেটা ঠিক দাঁড়াচ্ছে কিনা, মানে তেলটা সেই লেভেলে গরম হয়েছে কিনা। আঁচটা একটু হালকা কমিয়ে দিয়ে এবার একে একে টোপা টোপা করে এই ব্যাটারটা তুলে তৈরি করতে দেওয়া হচ্ছে। খুব বড় বড় সাইজের দেওয়া হচ্ছে না,
হ্যাঁ, আমরা দেবো, আমিও দেবো। খাওয়া দিলেই ম্যাডাম।
অল্প করেই দিচ্ছেন।
হ্যাঁ প্রথমে অল্প করেই দাও, না সব জড়িয়ে যাবে। এগুলো সব ভালো করে এবার ভেজে নেওয়া হচ্ছে। আর ভাজার কালারটা লক্ষ্য রাখতে হবে, এই একটু সোনালি, চড়া সোনালি কালার হলেই কিন্তু ভাজা হয়ে যাবে। আর ভাজার সময় আঁচটা কিন্তু অবশ্যই হালকা রাখতে হবে, মানে কড়া আঁচে বা জোর ফ্লেমে ভাজলে কী হবে, ওপরটা সোনালি হবে কিন্তু ভেতরে কাঁচা থাকবে। ঠিক যখন এরম একটু ডিপ ব্রাউন কালার হয়ে যাবে, ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নেওয়া হচ্ছে। তাহলে আপনারা দেখলেন বাংলার একটা হারিয়ে যাওয়া রেসিপি তালের ফুরুলি। তো প্রথম লটে এইগুলো হলো, এর পরবর্তী পর্যায়ে বাকি যে এই লেইটা বার করা আছে সমস্ত কিছু ধীরে ধীরে করা হচ্ছে। এবার একটা ফুরুলি নিয়ে টেস্ট করে দেখি কেমন খেতে হয়েছে। বেশ গরম গরম মুচমুচে লাগছে, বেশ ভালো রকম মুচমুচে হয়েছে, বেশ গরম। আহ, সেই ছোটোবেলার দিনগুলো যেন মনে পড়ে যাচ্ছে। যদিও আমাদের গ্রামগঞ্জে আমাদের কাছে এগুলো আমরা স্বাদ পেয়ে থাকি, তবে এগুলো তো বর্তমানে হারিয়ে যাওয়া রেসিপি, অনেকেই এগুলো করে না এখনকার জেনারেশানে, তবুও আমরা পাচ্ছি, সৌভাগ্য। ব্যাপক খেতে হয়েছে, দারুণ লাগছে খেতে। আর ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে আপনারা এইভাবে করে বাড়িতে খেয়ে দেখতে পারেন, আর তারপরে কমেন্ট অবশ্যই জানাবেন কেমন স্বাদ আস্বাদন করলেন তালপুরুলির। পারফেক্ট, একদম খুব বেশি মিষ্টি না, হালকা মিষ্টি, তার সাথে মুচমুচে ওপরটা, ভেতরটা নরম, দারুণ। বন্ধুগণ, আজকের এই হারিয়ে যাওয়া বাংলার একটা রান্নার যে রেসিপির পথ, সেটা নিয়ে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। পাশাপাশি আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আবার পরের কোনো নতুন গল্পে। টাটা, বাই বাই, নমস্কার।